এই শর্ট ভিডিওর দিকে লক্ষ্য করেন, আমি যতবার রিলোড দিব ততবার আমার ভিউজ সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। একবার রিলোড দিলাম 779, আবার রিলোড দিব 782, 783, যতবার রিলোড দিব ভিউজ সংখ্যা বাড়তেই থাকবে। সেকেন্ডে সেকেন্ডে কিন্তু ভিউজ বাড়তেছেই। তাহলে এই ভিডিওতে ভিউজ এতটা বাড়ার কারণ কি? আমি কি টাইটেল দিলাম, কি হ্যাশট্যাগ দিলাম, ডেসক্রিপশন দিলাম, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তাহলে চলেন আজকের ভিডিওটা শুরু করি। এই কাজটি করার জন্য করে আমি YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। আমি আমার চ্যানেলে সুইচ করব। এখানে দেখেন, লক্ষ্য করেন 2.4K views আছে, 5টা লাইক। এই ভিডিওর ভিতর যখন আমি প্রবেশ করতেছি, এটা একটা শর্ট ভিডিও। সর্বপ্রথম এখানে কোয়ালিটির দিকে লক্ষ্য করেন। কোয়ালিটি আমি HD plus HD দুইটাতেই আপলোড করছি। That's mean আমার এই ভিডিও কেউ যদি প্লে করে 1080 পিক্সেলে দেখতে পারবে। এখানে ভিডিওর পারফরমেন্স সেকশনে দেখেন র্যাঙ্কিংয়ে আছে 1 নম্বরে views 2.4K, average percentage views 271% পার হয়ে গিয়েছে। এখান থেকে আমি এই ভিডিওর কি কি Setting করছি সেটা আগে দেখাই। উপরে এই কলম আইকন আছে, এখানে ক্লিক করব। এইখানে দেখেন আমি টাইটেল দিছি আর দুইটা হ্যাশট্যাগ দিছি। টাইটেলটা কিন্তু আমি আহামরি খুব বেশি কষ্ট করছি এরকমও না। আর শর্ট ভিডিওর ডিউরেশন ছিল আমার অনলি 5 সেকেন্ড। দেখেন ডেসক্রিপশন আমি কোনো কিছুই অ্যাড করি নাই। ভিজিবিলিটি পাবলিক করছি যাতে আমার এই ভিডিওটা সবাই দেখতে পারে। আর এই ভিডিওটা কিডসের জন্য করে না, এর জন্য করে অডিয়েন্সের নো রাখছি, এজ রেস্ট্রিকশনে নো রাখছি। এরপর রিলেটেড ভিডিওতে আমি আমার আরেকটি ভিডিও অ্যাড করছি এখান থেকে, যে ভিডিও এরকম ভিডিওর সামঞ্জস্যপূর্ণ। লোকেশন আমি অ্যাড করি নাই, প্লেলিস্টটাও অ্যাড করি নাই। প্লেলিস্টটা অ্যাড না করার কারণ কি, ধরেন আমি কোনো একটা প্লেলিস্ট অ্যাড করব, সেই প্লেলিস্টে যদি ভিউজ কম আসে, সেই প্লেলিস্টটা খুবই কম র্যাঙ্কিংয়ে থাকে, তাহলে আপনি যদি এই প্লেলিস্টেই অ্যাড করে থাকেন তাহলে কিন্তু এই ভিডিও পারফর্ম করবে না। এর জন্য ভিডিও ভাইরাল করার জন্য করে আমি কোনো প্লেলিস্টেই অ্যাড করি নাই। আর অল্টার কন্টেন্ট আমি নো রাখছি, কারণ এটা কোনো এআই ভিডিও না। এবার আসি মেইন অপশন, যেটাতে ট্যাক্স লেখা থাকবে। এখানে দেখেন আমি কোনো ধরনের ট্যাক্স অ্যাড করি নাই। কারণ কি, আমি কেন ট্যাগ অ্যাড করলাম না? আপনি দেখবেন আপনি যদি পিসিতে ভিডিও আপলোড দেন, এই ট্যাগের অপশনে ওখানে লেখা থাকবে যে এই ট্যাগটা মিনিমাম রোল প্লে করে। কিভাবে মিনিমাম রোল প্লে করে? আপনি কোনো ভিডিওর টাইটেল দেখে যেটা সার্চ করা হবে সেটা কোনো কারণে যদি কোনো অডিয়েন্স ভুল টাইপ করে, এই ভুলটা শুধরে দেওয়ার জন্য করে ট্যাগ অ্যাড করা হয়। আর ট্যাগটা আমি অ্যাড না করারও কারণ আছে। আমি যেরকম ট্যাগ অ্যাড করব সেরকম টুকটাক খোঁজার চেষ্টা করবে যে এরকম কেউ কিছু লিখছে কিনা। এর জন্য করে আমি ওইভাবে অ্যাড করিনি। কেন অ্যাড করিনি সেটা একটু পর দেখাচ্ছি। আর এই ভিডিও শর্ট রিমিক্সিংয়ে আমি অ্যালাউ করে দিছি। এটা অ্যালাউ করার কারণ হচ্ছে আমার ভিডিও যে কেউ রিমিক্স করতে পারবে। আপনি চাইলে অ্যালাউ অনলি অডিও রিমিক্সিংয়ে রাখতে পারবেন। আমি নিচেরটা রাখিনি, কারণ আমি যদি বেশি কন্ডিশন সেট করি সেই ভিডিওটা ভাইরাল খুবই কম হয়, এই জন্য করে আমি অ্যালাউ করে রাখছি। এরপর পেইড প্রমোশনে নো করে দিবেন, কারণ এখানে আমি কোনো ব্র্যান্ডের প্রমোশন করতেছি না। এরপর ক্যাটাগরি অটোমেটিক নিয়ে নিবে, অথবা আপনি যদি একবার আপনার সেটিংয়ে ঢুকে ক্যাটাগরি সেট করেন তাহলে বাই ডিফল্ট সেটাই নিবে। এখানে ট্রাভেল দেওয়া আছে, সমস্যা নাই। এবার কমেন্ট অপশন, এইটাই মেইন অপশন। এই কমেন্ট সেকশনে আপনি কমেন্ট অফ করেও রাখবেন না, পজ করেও রাখবেন না, অথবা অন করা রাখা অবস্থায় এখান থেকে হোল্ড অলে দিয়ে রাখবেন না। একদম সমস্ত সেটিং বাই ডিফল্ট যেরকম দেওয়ার দরকার সেরকম দিবেন। এখান থেকে আমি নান দিয়ে রাখছি, কারণ আপনি যত ফিল্টার করবেন তত ভিডিওর ভাইরাল হওয়ার চান্সটা খুবই কম। এর জন্য করে আমি বাই ডিফল্ট সেটিংগুলোতে রাখতেছি। আপনি চাইলে এখানে কত লাইক হয়েছে সেটা টিক দিতে পারেন, আমি দিছিলাম না, ওইভাবে লক্ষ্য করিনি। সেভ করতেছি। এখানে দেখেন 128 ভিউজ আছে। এটার ভিতর যদি আমি প্রবেশ করি, এখানে এইচডি ভিডিও আপলোড করছি। এই এডিট অপশনে যদি আমি আসি, এখানে দেখেন টাইটেল হ্যাশট্যাগ ঠিকই সেট করছি। আর এখান থেকে মোর অপশনে আমি ট্যাগ অ্যাড করছি। এখানে একটু ট্যাগ অ্যাড করার কারণে আমার ভিডিওটা কিন্তু ওরকম পারফর্ম করেনি। পারফর্ম না করার কারণ আছে, আমি যদি ভিউজ সেকশনে আসি, রিচ অপশনে আসলাম, এখানে দেখেন ইউটিউব সার্চ টার্ম, কী রকম সার্চ টার্ম থেকে আমার এই ভিডিওটা ভিউজ হয়েছে। এখানে দেখেন লেখা আছে রাকিবের টিকটক, তারপর রেসিপি, এরকম অনেক কিছু, যেগুলো কিন্তু আমি টাইটেলেও দিয়ে রাখিনি, হ্যাশট্যাগেও দিয়ে রাখিনি, তাও কিন্তু এরকম সার্চ করে কিন্তু আমার ভিডিওটা ভিউজ আসলো। কেন আসলো? তাহলে কি ইউটিউবের হ্যাশট্যাগটা খুবই ভালো রোল প্লে করতেছে? কখনোই না। আমি এখানে 2.4K ভিডিওটার একটু রিচ দেখাচ্ছি। ভিউজ অপশনে আসার পর রিচ অপশনে যদি আসি, এখানকার দেখেন আমি সার্চ টার্মটা দেখি, দেখেন শর্ট ভিডিও লিখে যারা সার্চ করে, কেউ গুরু লিখে সার্চ করছে, উপরে অন্ধ্রপ্রদেশ, এগুলা কিন্তু আমার টাইটেলের ভিতর ম্যাচ করাও না। আমার ভিডিওতে কিন্তু এরকম সার্চ টার্ম নাই, তবুও কেন ভিউজ আসলো? ধরেন কেউ শর্ট ভিডিও লিখে সার্চ করছে, শর্ট ভিডিও দেখতে স্ক্রল করতেছে, তার নিচে আমার ভিডিওটা চলে যাচ্ছে। কেউ অন্ধ্রপ্রদেশ লিখে সার্চ করছে, ওরকম ভিডিও দেখতেছে, স্ক্রল করছে, আমার ভিডিওটা চলে যাচ্ছে। এই জন্য করে আমি ওরকম হ্যাশট্যাগ দেই না, কারণ এখানে দেখেন শর্ট ফিড থেকে 94% আসছে, সার্চ থেকে আছে মাত্র 1%। তাহলে ভিডিও যদি কোয়ালিটি ঠিক থাকে তাহলে শর্ট ফিড থেকেই ভাইরাল হবে, ওরকম হ্যাশট্যাগ দিতে হবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
Thank you for watching this video.